জেব্রা একটি কত সুন্দর একটি প্রাণী যা আপনারা সামনে দেখতে চলছেন। সুতরাং একটু অপেক্ষা করুন, আমরা যাচ্ছি জেব্রার কাছে। সাফারি পার্কে এরকমের সুন্দর সুন্দর প্রাণী আছে, অবশ্যই এক এক করে আমি আপনাদের সম্মুখে সব কিছু ক্লিয়ার করব এবং সবাইকে দেখাবো। দেখেন আমরা গাড়ির ভিতর থেকে যাচ্ছি। বাগানটা যে পরিমাণ সুন্দর, যে পরিমাণ সবুজের মনোরম পরিবেশ, তার পরিবেশের ভিতরে জেব্রা এখানে আছে, অবশ্যই দেখতে পারবেন আপনারা যদি একটু লক্ষ্য করেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জেব্রা সামনে দেখা যাচ্ছে। এই যে দেখেন জেব্রা, এগুলো দেখতে যেমন সুন্দর, আমি মনে করি এটির ভদ্রতাও অনেক সুন্দর। দেখেন গায়ে ডোরাকাটা দাগ, কত সুন্দর, একবারে নীরবে নির্বৃত একটি প্রাণী যা আপনি দেখতে পাচ্ছেন, যেখানে তারা একবারে মস্তিষ্ক ঠান্ডা রেখে খাবার দাবার করে, আক্রমণ করেই না বললেই চলে। কেননা তারা যদি আক্রমণই করতো, আমাদের গাড়ি দেখেন, গাড়ির পাশ থেকে, তাদের পাশ থেকে আমরা যাচ্ছি, কি কত সুন্দর একটা পরিবেশের ভিতরে তারা আছে এবং নিরিবিলি একটা পরিবেশে আছে, যা আপনি দেখলে অবাক হবেন যে তারা এত সুন্দর পরিবেশে থাকতে পারে। আমার দেখে পরিবেশটা খুবই সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে। দেখেন এখানে আরও তিনটে জেব্রা আছে, তারা খেলা করছে। তাদের বিশেষ করে আমার কাছে তাদের সব থেকে বেশি ভালো লাগেছে তাদের গায়ের অবস্থান, ডোরা কাটা ডোরা কাটা দাগ। দেখেন কি তো সুন্দর কালো এবং সাদা দাগ, রেকের মতন মনে হয় যেন বিধাতা তাদের নিজ হাতে একটা আবৃত্তি দিয়েছে, যার মাধ্যমে তারা তাদের সৌন্দর্য ফিরে পেয়েছে। এরকমের সৌন্দর্য পরিবেশে সুন্দর দেখা, সুন্দরভাবে তাদের সাথে দেখা করাটাও কিন্তু একদম ভাগ্যের ব্যাপার হয় মাঝে মাঝে, কেননা সময়ের অভাব, শহরের ব্যস্ততা, নানান কিছু মিলে কিন্তু তাদের সাথে দেখা হয় না, প্রাকৃতিকের সাথে দেখা হয় না, চলা হয় না। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি দেখাচ্ছি যে জেব্রা, অবশ্যই।